আছো? আমিও ভালো আছি। আজও চলে এসেছি বন্ধুদের সঙ্গে গল্প করতে আমার পরিবারে, আমার ছোট্ট ইউটিউব পরিবার। আশা করি আমার সকল বন্ধুরা ভালো আছে, আর সকল বন্ধুদের ভালোবাসায় আমিও ভালো আছি। আমার বন্ধুরা সব কমেন্টে জানাক কে কে কোথা থেকে দেখছে, কে কেমন আছে, কার কি প্রবলেম, সব কিছু ইয়ে করুক, আমার লাইভে আসুক, জয়েন হোক। বন্ধুরা কে কোথা থেকে দেখছো ঝটপট লাইভে কমেন্ট করো, তোমাদেরও পাশে থাকবো, কমেন্টে জানাও। আমিও তোমাদের পরিবারে গিয়ে ভালোবাসা দিয়ে আসবো, তোমরাও আমার পরিবারে এসো, ভালোবাসা দাও। একের ওপরের হাত ধরে আমরা সবাই আগানোর চেষ্টা করি। আমার ছোট ছোট ভাই বোনদের আমার মন থেকে আন্তরিক শুভেচ্ছা আর বড়দের জানাই প্রণাম। আমার সকল ভাই বোনেরা তাড়াতাড়ি প্লিজ লাইভে কমেন্ট করো, লাইভে জয়েন্ট হও। তোমাদের দিভাইকে কতটা ভালোবাসো তোমরা কমেন্টে জানাও। আমার একটা বন্ধু জয়েন্ট হয়েছে, হাই। আশা করি আমি ভালো আছো, আমি ভালো আছি, তোমরা তো ভালো আছো, এটা কমেন্টে জানাও। হাই। আর কোনো বন্ধুকে আমি দেখতে পাচ্ছি না।
আমার প্রত্যেক ইউটিউব পরিবারকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা। একটু লাইক কমেন্ট শেয়ার করে দিভাইকে এগিয়ে যাওয়ার সুযোগ করে দাও একটু। একটা দা ভাই লাইভে যুক্ত হয়েছে, আর তো আমি কাউকে দেখতে পাচ্ছি না। আমার নতুন নতুন সাবস্ক্রাইবার বন্ধুদের জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা। একটু আমার পাশে থেকে পেজটাকে একটু সাবস্ক্রাইব করে একটু পাশে থাকার চেষ্টা করুন। আরও একটি ভাই জয়েন্ট হয়েছে।
কি করছো দিদি ভাই? এখন আমি বসে আছি।